আপনারা কি জানেন, ইরানে ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকটের জেরে যে বিক্ষোভ শুরু হয়েছিল, তা এখন পুরোপুরি সরকার বিরোধী আন্দোলনে রূপ নিয়েছে? রাজধানী তেহরানসহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীরা সরকারি স্থাপনা ধ্বংস করছে, এমনকি এক মসজিদেও আগুন দিয়েছে। অবিশ্বাস্য হলেও সত্যি, বিক্ষোভকারীদের হাতে দেখা গেছে ১৯৭৯ সালের বিপ্লবের আগের পতাকা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মেহের নিউজ এজেন্সি একটি ছবি পোস্ট করেছে, যেখানে আগুনে জ্বলছে একটি মসজিদ। নিউ ইয়র্ক টাইমসকে লাদান নামের ৬০ বছর বয়সী এক নারী জানিয়েছেন, তিনি নিজে মসজিদে আগুন দেওয়ার ঘটনা প্রত্যক্ষ করেছেন। ভিডিও ফুটেজে দেখা গেছে, বিক্ষোভকারীরা সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যু কামনা করছেন। তারা এমনকি রাজতন্ত্রের পক্ষে স্লোগানও দিয়েছেন। এই পরিস্থিতিতে দেশের রাষ্ট্রীয় টিভি সাধারণ মানুষকে সতর্ক করছে, বিক্ষোভে অংশ নেবেন না, যদি কিছু হয়ে যায়, অভিযোগ করবেন না। এদিকে তেহরানের এক চিকিৎসক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, শুধু ছটি হাসপাতালে অন্তত ২১৭ জনের লাশ এসেছে। তাদের অধিকাংশই গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। ইরানের সরকার এখনও এই হতাহতের বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইরানের বর্তমান পরিস্থিতি শুধু এক অর্থনৈতিক সংকট নয়, এটা এখন একটি রাজনৈতিক আগুনে পরিণত হয়েছে।